দুটো জিনিস একসঙ্গে আপনারা বলছি যোগ্য অযোগ্য তালিকা ওরা দিতে পারে মমতা ব্যানার্জি আটকে রেখে কেন দিচ্ছে না পুলিশ এবং সভ্যসাচীর মতো গুন্ডারা যাতে না মারতে পারে আমরা হিউম্যান সি করবো Yummy! Yeah.

বিষয়ে আপনাদের যেটুকু সাজেশন আছে বা যেটুকু আমাদের বা আমার দিক থেকে সহযোগিতা চান স্পেসিফিক বললে আমিও সেটা বলব আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি যা বলতে হবে ভেবে বলতে হবে এবং যেটা বলবেন সেটা করবেন আমি সেই নীতিতে বিশ্বাস করি ছোট্ট টিম আপনারা আমাকে মেসেজ করবেন তোমরও কে আপনার তোমরো এডিডি ওয়েলটা আমি কথা বলে আর লাস্ট যে একটা বলেছেন এটা নিয়ে আমি আপনাদের না কারণ এটা নিয়েও আমি আপনাদেরকে পার্সোনালি চলে নেবো এক দুটো জিনিস একসঙ্গে হতে পারে আপনারা কেউ কেউ করবেন আবার আন্দোলনও করবেন এ দুটো একসঙ্গে হতে পারে না স্ট্যান্ড ক্লিয়ার করেছে এবং ওদের যে আট দশজন মিলে একটা কমিটি এখানে ওরা পরিচালনা করছে তারা যে ধরনের রিকোয়ারমেন্ট চাইবে লজিস্টিক সাপোর্ট প্রেজেন্স হ্যান পাওয়ার যে কোনো লিগাল সাপোর্ট ফলস মামলা হয়েছে কালকের ঘটনায় সব ধরনের করতে আমরা রাজি আছি সেটাও আমি বলেছি আপনার কি মনে হয় কো কার ছিল কারো কারো দিল্লি যাওয়ার ব্যাপার নিয়ে সেটাও আমি উত্তর দিয়েছি যে কফি চা ফ্রাই খেয়ে সেটাও যেমন ঠিক নয় আর আপনারা আঘাত পেয়ে থাকলেও আমি সরি সাথে সাথে আমরা অভয় আন্দোলন দেখেছি অরাজনৈতিক অরাজনৈতিক করতে গিয়ে রাজ্যে প্রধান তার পরিণতি আজকে না আপনারা দেখছেন তা আমি বলছি না অভয় বোনের বাবা মা বলেছে আমাকে একাধিকবার শুধু তাই নয় শুধু তাই নয় আজকে মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে খুচরাই খাবো মিটিং করব সন্ধ্যাবেলা ছুটির দিনে আর তার সরকারের বিরুদ্ধে বলবো দুটো হতে পারে আমাদের আনকন্ডিশনাল সাপোর্ট আছে আমরা এদের পাশে আছি এবং এই আন্দোলনে যেহেতু ওদের আর রাজনৈতিক লোকেদের ক্ষেত্রে বিধিনিষেধ নেই পালা করে প্রত্যেক দিনই আমাদের লোকরা আসবে সুকান্তবাবুও বলেছে ওরা যদি যোগাযোগ করে ওগুলো আসবে এবং আমি এমএলএদেরকে নিয়ে পাঠা ফাটে আসবো এবং দিন রাত্রি যাপনও করবো এদের পাশে আমরা আছি আমরা নিচে বসেই থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো ছবি নবান্নে প্রতিশ্রুতি দিলেন এবং যেভাবে মাথা ভেঙে দিলেন অমানবিক কুড়ি জনের বেশি শিক্ষক শিক্ষিকা হত পঁচিশ জনের কাছাকাছি এটা আদিবাসী শিক্ষক ছবি যাওয়ার জন্য কৃষ্ণকান্তের মতো তার না পা ভেঙেছে বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় একাধিক মামলা করিয়েছে ফলস মেডিকেল করে এ অন্যায় মেনে নেওয়া হবে না নয় বিধানসভা হবে এটার সমাধান না করলে বিধানসভা চলতে এদের জন্য বিধানসভা থেকে যদি সাসপেন্ড করে আমি রাজি আছি আমি নয় জুন থেকে বিধানসভার অধিবেশন চলতে দেব না বিজেপি বিধায়কদের নিয়ে এ কথা আমি দিয়ে গেলাম জানাব প্রত্যেকদিন এখানে রাজীব আছে আমাদের বারাসাতের সভাপতি প্রার্থীরা তো প্রথম দিন থেকে আছে কানড়িয়ারা সেবা দিচ্ছে আমরা

ফেলে দিলেই দুধ আর জল আলাদা হয়ে যায় তাহলে কি বলছি যোগ্য অযোগ্য তালিকা ওরা দিতে পারে মমতা ব্যানার্জি আটকে রেখেছে কেন দিচ্ছে না কেন তা আটকে রেখেছে কেন দিচ্ছে কেন দিচ্ছে না টাকা নিয়েছে ও তৃণমূলের আত্মীয় স্বজন রেখেছে এই রাজ্য সরকার সাত হাজার অবৈধ নিয়োগ করেছে আর অবৈধ নিয়োগ করলে ক্রিমিনাল কেস ক্রিমিনাল কেস করলে শুধু হয় একা নয় অনেকেই জেলে যাবে শুধু কি জেল আড়াতে জেল আড়াতেই এত ছাব্বিশ শিক্ষক বলি দাদা একটা চাকরি বাঁচাতে না না একটা নিতে বলছি রাষ্ট্রপতি আমাদের এটা প্রেস বা মাইকে বলার আলাদা বুঝলে কি কি মনিটিং আছে আমি কমিউনিকেট করে কথা বলি ওনাদের বলে দেব যেগুলো আমার দ্বারা হবে সেগুলো আমি করব এগুলো আমার দ্বারা হবে না আমি সংগতি জ্ঞাপন করবো ফিজিক্যালি থাকবো মেন্টাল সাপোর্ট দেবো লিগাল সাপোর্ট দেবো লজিস্টিক সাপোর্ট দেবো ম্যান পাওয়ার এর পরে পুলিশ এবং সব্যসাচীর মতো গুন্ডারা যাতে না মারতে পারে আমরা হিউম্যান শিল্ড করবো আমরা আগে থাকবো আমাদের প্রথম পারবে তারপরে ওদের এগুলো আমরা করব। বাকি মাননীয় রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় সুপ্রিম কোর্ট এসব সেন্সিটিভ বিষয় এটা এভাবে শুনেই বলে দেওয়া যায় না আই এম রেসপন্সিবল অপোজিশন লিডার নিজেকে মনে করি যাব সংকট এই মুহূর্তে সরাসরি কথা বললে